ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বেজে ছ মিনিট। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি দীপুদার অন্যতম পুরীতে। অবশেষে চারশো সাতচল্লিশ কিলোমিটার কভার করে আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমাদের গন্তব্যস্থান পুরীতে। এখন আমরা বেরিয়ে আসলাম পুরী স্টেশনের বাইরে। তো পুরী স্টেশনের ভেতর দিকে ও বাইরের দিকে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু এই পুরীর রেলওয়ে স্টেশনটি রথযাত্রার জন্য সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তো এখন আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। ও আমরা এখন এসে উপস্থিত হলাম আমাদের হোটেল। তো সেই দূরে দেখতে পাচ্ছেন ওই যে এখান দিয়ে কিন্তু আপনারাও বুঝতে পারছেন যে এখান দিয়ে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়াটি এখান দিয়ে দেখুন দেখা যাচ্ছে। আজকের ভিডিও শুরু করার আগে একবার তো বলতেই হবে জয় জগন্নাথ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে ক্যালেন্ডারের তারিখ হচ্ছে গিয়ে পাঁচই জুলাই, ও এর পরবর্তী তারিখ হচ্ছে গিয়ে ছয় জুলাই, ও তারপরের দিন হচ্ছে গিয়ে রবিবার, অর্থাৎ সাত তারিখ। সাত তারিখ হচ্ছে গিয়ে রথ। তো আজকে আমরা কিন্তু এই পুরীর উদ্দেশ্যে যাচ্ছি ও পুরীতে এই দু হাজার চব্বিশ সালের রথযাত্রা কিন্তু আজ আপনাদের সামনে তুলে ধরবো। ও আজকে আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। ওই হাওড়া স্টেশন দিয়ে কিন্তু আমরা এখন যাব শালিমার স্টেশনে। তো এখন হাতে বেশি সময় নেই, তো এখন আমরা হাওড়া স্টেশন দিয়ে শালিমার স্টেশনে যাই, তারপর শালিমার স্টেশনে গিয়ে কিন্তু আমরা জগন্নাথ এক্সপ্রেস ট্রেনটি ধরে তারপর কিন্তু পুরীতে যাবো। চলুন এর এরপর শালিমার স্টেশনে যাই, তারপর সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। কিন্তু আমরা এই হাওড়া দিয়ে এই ট্যাক্সিটা ধরবো, ওই ট্যাক্সি ধরে কিন্তু এখন যাবো শালিমারে।
অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি অ্যাপস থেকে অনলাইনে আমরা বুক করলাম ক্যাব এবং সেখান থেকে একটা ওটিপি আসে, সেই ওটিপির মাধ্যমে কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এখন এই নিয়মই চলছে প্রিপেড ট্যাক্সি, এখন যে নর্মাল অফলাইন কাউন্টার সেটা কিন্তু।
তো এখন আমরা হাওড়া দিয়ে শালিমার স্টেশনে চলে এসেছি। এখন ঘড়িতে সময় হচ্ছে গিয়ে ছটা পাঁচ। ও আমরা কিন্তু কুড়ি মিনিটে চলে আসলাম শালিমার স্টেশনে। তাও আমি আপনাদের বলতে চাই যে শালিমারে আসতে কিন্তু আপনারা বেশ হাতে সময় রাখবেন, কারণ কি শালিমারে কিন্তু আসতে গেলে একটাই যে রাস্তাটা দিয়ে আসলাম হাওড়া দিয়ে, সেই রাস্তাটাই কিন্তু অনেক জ্যাম ছিল, তার জন্যে কিন্তু এইখানে আসতে এত সময় লাগলো। আর আমাদের কিন্তু তিনজনের একশো চুয়াল্লিশ টাকা ভাড়া নিল শালিমার, মানে হাওড়া থেকে শালিমারে আসতে। ঘড়ির কাঁটায় এখন ছটা বেজে ষোলো মিনিট। তো চলুন এখন আমরা শালিমার স্টেশনের ভেতরে প্রবেশ করি। তো এই যে সামনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, পুরী শালিমার এক্সপ্রেস। এই যে এইটি হচ্ছে কি আমাদের কামরা এস ইলেভেন। এই যে হচ্ছে ট্রেনের শেষ। তো ওই যে সামনে দিয়ে আসছে ইঞ্জিন, ওই ইঞ্জিনটাই এসে কিন্তু এখন হচ্ছে গিয়ে এই ট্রেনে এখানে জুড়বে। আর আমাদের বগি হচ্ছে গিয়ে এস ইলেভেন, তিন নম্বর বগি কিন্তু, মানে এদিক দিয়ে শুরু করে তিন নম্বর বগি কিন্তু আমাদের। এখন আমরা আছি আমাদের ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেসে। ও ট্রেন সংখ্যা হচ্ছে one eight four zero nine. তো চলুন এবার আমাদের কোচে যাই, আর সেখানে গিয়ে তারপর আপনাদের সেইটা দেখাচ্ছি। তো চলুন যাওয়া যাক। এই যে ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টটি দেখে নিন। এই যে দেখুন লোয়ারে একটা সিট, এই যে মাঝখানের একটা সিট, আর এই যে আপারে একটা সিট আছে, আপারে একটা সিট, আর এই যে সামনে আয়না, ওপরে ফ্যান ও লাইট আছে। এই যে ওইখানে বোতল রাখতে পারবেন, চার্জ দেওয়ার জায়গাও আছে। আর এই যে এইখানে হচ্ছে গিয়ে আমার সিট, ও আমার সিট সংখ্যা হচ্ছে থার্টি ওয়ান। একটা কথা আপনাদের বলে দিই, এই ট্রেনটি কিন্তু শালিমার দিয়ে পুরী পর্যন্ত একশো দশ কিলোমিটার কভার করবে। ও এই ট্রেনটিতে কিন্তু কোনো প্যান্টি কার্ড নেই, শুধু ই বোর্ড ক্যাটারিং ও অনবোর্ড ক্যাটারিং কিন্তু আছে। ও এই প্যান্টি কার্ড না থাকার জন্য কিন্তু আপনারা অনলাইন খাবারও অর্ডার করতে পারবেন খড়গপুর ও বালেশ্বর থেকে। তাই আপনি আপনাদের বলতে চাই, যদি আপনারা অনলাইন অর্ডার না করতে চান তাহলে কিন্তু আপনারা বাড়ি গিয়ে খাবার বানিয়ে আনতে পারেন। এখন আমরা এই ট্রেনের ওয়াশরুমটি দেখুন। ওয়াশরুমে যাওয়ার আগেই দেখুন এখানে একটি বেসিন আছে, এই যে জল পড়ছে, সামনে একটি আয়না আছে, আর এদিকে একটি টয়লেট আছে। এই যে ঢুকতেই দেখুন সামনে একটি আয়না আর একটি বেসিন, এই যে জল পড়ছে। আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট, আর এর সামনেই আছে আরও একটি টয়লেট। চলুন এই টয়লেটটির ভিতরে যাওয়া যাক। এই যে এইটিও কিন্তু সেই একই ইন্ডিয়ান স্টাইল টয়লেট, ওই সামনে বেসিন আর এরকম একটি আয়না। তো এই শ্রী জগন্নাথ এক্সপ্রেসটির পরিস্থিতি কিন্তু এখন এরকম আছে, দেখুন বেশ পরিষ্কারই আছে ও ফাঁকাও আছে। তো সাঁতরাগাছি যাওয়ার পরে এই স্টেশনটির কী পরিস্থিতি হয় তো তাও আপনাদের দেখাবো। দেখুন এদিকে, এদিকেও কিন্তু বেশ ফাঁকাই আছে, বেশ পরিষ্কারও আছে। এর পরবর্তী সময় কী পরিস্থিতি হয় সেটাই হচ্ছে। কিন্তু আমাদের ট্রেন শালিমার স্টেশন দিয়ে ছেড়ে বেরালো তার গন্তব্যস্থান পুরীর উদ্দেশ্যে।
এই যে আমরা যেই লাইনটা দিয়ে আসছি সেটা কিন্তু শালিমারের লাইন, আর ওই যে আমার হাতে সোজাসুজি একটি লাইন আছে ওইটি হলো গিয়ে কিন্তু হাওড়ার লাইন। এই দুটি লাইন কিন্তু একসাথে এসেই মিশছে এইখানে, অর্থাৎ সাঁতরাগাছি স্টেশনে। এখন আমরা প্রবেশ করলাম সাঁতরাগাছি স্টেশনে। নির্ধারিত সময় থেকে দু মিনিট লেটে আমাদের ট্রেন কিন্তু এখন এসে দাঁড়ালো সাঁতরাগাছি স্টেশনে। তো সাঁতরাগাছি যেহেতু জংশন, তাই কিন্তু এখান দিয়ে লাইন যুক্ত হয়, যেটি দেখালাম। আরেকটি হচ্ছে শালিমার ও আরেকটি হচ্ছে হাওড়া। এই সাঁতরাগাছি স্টেশনে এসে কিন্তু এই দুটি লাইন যুক্ত হয়। তো এখানে কিন্তু আমাদের ট্রেন চার মিনিট লেট আছে। ও এখন কিন্তু আমাদের এই শ্রী জগন্নাথ এক্সপ্রেস এসে দাঁড়ালো তার প্রথম স্টপেজ সাঁতরাগাছি স্টেশন। তো এর পরবর্তী স্টপেজ হচ্ছে মেচেদা। তো চলুন এর পরবর্তী স্টপেজ মেচেদায় গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো সাঁতরাগাছি স্টেশন ছাড়ার পরেও কিন্তু দেখছি ট্রেনের কন্ডিশনটা মোটামুটি ঠিকঠাকই কিন্তু আছে। এখন আমরা পার হচ্ছি গঙ্গা। এখন সময় আটটা বেজে তেইশ মিনিট। তো এখন কিন্তু মেচেদা স্টেশনে আমাদের ট্রেন এসে উপস্থিত হয়েছে। নির্ধারিত সময় থেকে ষোলো মিনিট দেরিতে কিন্তু এই আমাদের জগন্নাথ এক্সপ্রেস এসে পৌঁছাচ্ছে মেচেদা স্টেশন। তো মেচেদা স্টেশনের আগে অনেকবারই কভার করেছি, তাও একবার বলে দিই, এই মেচেদা স্টেশনে কিন্তু সিঙ্গারা হচ্ছে বিখ্যাত। আর এটি হচ্ছে গিয়ে আমাদের এই ট্রেনের তৃতীয় স্টপ। শ্রী জগন্নাথ এক্সপ্রেসের পরবর্তী স্টপেজ হচ্ছে খড়গপুর। তো চলুন এরপর খড়গপুরে গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো আমরা আমাদের ট্রেনের তৃতীয় স্টপেজ খড়গপুর ছেড়ে বেরিয়ে পড়লাম। ও আমাদের এর পরবর্তী স্টপেজ হচ্ছে বেলদা। তো চলুন এর পরবর্তী স্টেশন বেলদায় গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হবে। ওই খড়গপুর স্টেশনের ব্যাপারে আরও একটি কথা বলতে, এই খড়গপুর স্টেশন কিন্তু তৃতীয়তম বৃহত্তম হচ্ছে সবথেকে বড় স্টেশন। ও এই খড়গপুর স্টেশনেই কিন্তু মহেন্দ্র সিং ধোনি যে হচ্ছে ক্রিকেটার, সে কিন্তু একসময় এখানে কিন্তু টিটির কাজ করতো। তো এর পরবর্তী স্টেশন স্টপেজ তো বললাম আমি বেলদা। তো চলুন এর পরবর্তী স্টপেজ চতুর্থ স্টপেজ বেলদায় গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
অবশেষে একশো সাতচল্লিশ কিলোমিটার কভার করে আমরা এখন চলে এসেছি খড়গপুরের পর চতুর্থ স্টেশন বেলদাতে। ও আমরা কিন্তু এখন হচ্ছে বেলদা স্টেশনে চলে এসেছি, কিন্তু স্টেশনে নামলাম না, কারণ কি বাইরেটা অনেকটাই অন্ধকার, তার জন্য কিন্তু কিছু দেখা যাবে না। তো বেলদা স্টেশনের পরবর্তী স্টপেজ হচ্ছে জলেশ্বর। তো চলুন এর পরবর্তী স্টেশন অর্থাৎ পঞ্চম স্টেশন জলেশ্বরে গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এখন আমরা পার হচ্ছি জলেশ্বর স্টেশন।
পুলিশটা ছিল না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শালিমার থেকে একশো একাশি কিলোমিটার কভার করে আমরা এখন চলে এসেছিলাম জলেশ্বর স্টেশন। যেহেতু জলেশ্বর স্টেশনে দু মিনিটের হল্ট ছিল, তাই কিন্তু এখানে বেশি কথা বলতে পারলাম না। তো এখন কিন্তু আমরা পশ্চিমবঙ্গ ছেড়ে উড়িষ্যা রাজ্যে ঢুকে গেছি। তো আমাদের ট্রেন কিন্তু নির্ধারিত সময় থেকে ছাপ্পান্ন মিনিট লেট চলছে। তো আজকের মতো তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ও কালকে মধ্যরাতে যেখানে ঘুম ভাঙবে সেখানে কিন্তু আবার আপনাদের সাথে কথা হবে। তো এই ভিডিওটি এখন এখানেই শেষ করলাম, কালকে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। রাত এখন এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। এখন আমাদের ট্রেন এসে দাঁড়ালো উড়িষ্যার বালেশ্বর স্টেশনে। তো এখন আমরা প্রবেশ করলাম পুরীতে। ঘড়ির কাঁটায় এখন চারটা বেজে পঞ্চান্ন মিনিট। তো এখন ট্রেনের অবস্থাটি দেখুন। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বেজে ছ মিনিট। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি দীপুদার অন্যতম পুরীতে। অবশেষে চারশো সাতচল্লিশ কিলোমিটার কভার করে আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমাদের গন্তব্যস্থান পুরীতে।
তো এখন আমরা বেরিয়ে আসলাম পুরী স্টেশনের বাইরে। ও পুরী স্টেশনের ভেতর দিকে ও বাইরের দিকে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু এই পুরীর রেলওয়ে স্টেশনটি রথযাত্রার জন্যে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, যাতে কোনো যাত্রীরই এখান দিয়ে বেরাতে বা ঢুকতে কোনো অসুবিধা না হয়। আর সত্যিই কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে আজকের দিনে কিন্তু এই পুরীর রেলওয়ে স্টেশনটি। এখন আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে, যেটি হচ্ছে রামকৃষ্ণ হলিডে হোটেল। আর সেই হোটেলটি হচ্ছে গিয়ে পুরীর যে ভারত সেবাশ্রম আছে সেই ভারত সেবাশ্রমের পাশের গলি ও দিগন্তকের সামনে। তো আরেকটি কথা বলে দিই, এখন কিন্তু সামনেই রথ বলে এই পুরী স্টেশনের বাইরে কিন্তু অটো টোটো যেমন খুশি দাম বলছে, যেটির দাম আড়াইশো টাকা সেটি কিন্তু এখন দুশো তিনশো হয়ে যাচ্ছে। তাই আপনারা যখন পুরীতে আসবেন এই সময় যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই বার্গেনিং করে নেবেন। তো চলুন এরপর হোটেলের সামনে যাই, তারপর আপনাদের সাথে হোটেলের রিভিউ শেয়ার করব। পুরীর সি বিচ। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। ও আমরা এখন এসে উপস্থিত হলাম আমাদের hotel Shri Ramakrishna holiday home. তো চলুন আমাদের রুমটি দেখে নিই কীরকম। এই যে এটি হচ্ছে মেন এন্ট্রেন্স, এখান থেকে কিন্তু সোজা একদম চলে গেলে এইখানে পড়ছে আমাদের হোটেল। আমাদের হোটেলের সংখ্যা হচ্ছে একশো দুই। ও এই যে আমাদের প্রথমে এখানে একটা হচ্ছে গিয়ে খাট আছে, খাটের পরেই এই যে এদিকে আছে একটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, এখানে আছে হচ্ছে গিয়ে একটা রান্নাঘর, একটা চেয়ার, একটা টিভি। ওই যে এখানে কোনো জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আছে একটা আলমারি, এই যে একটি বড় আয়না, আর এই যে এদিকে জানলা ঠালনা আছে, আর উপরে আছে ফ্যান, তার উপরে একটি খুব সুন্দর ডিজাইন, আর এদিকে একটু লাইটটা আছে। তো আমাদের কিন্তু এই হোটেলের ভাড়াটা পড়েছে তিনজনের তেরোশো টাকা। তো এই হোটেলে কিন্তু তেরোশো টাকার মধ্যে খুবই সুন্দর আর খুবই ভালো। আর এখানে কিন্তু যারা মানে হোটেলের মালিক তারাও কিন্তু খুবই ভালো। হোটেলটিও মানে মন্দিরের কাছে ও সমুদ্রের কাছে একদম মাঝামাঝি স্থানে অবস্থিত, যেটি আপনাদের বললাম যে ভারত সেবাশ্রম স্কুলের পাশের গলিতে শ্রী রামকৃষ্ণ হোটেল।
হোটেলটি। তো এইটি হচ্ছে কি আমাদের হোটেল নন এসি রুম। তো এর পরবর্তী রুম হচ্ছে কি এসি রুম। তো চলুন সেই এসি রুমটায় যাই, সেটা রিভিউ এখন আপনাদের সামনে তুলে ধরবো। তো এবার এসি রুমটায় যাই, তারপর সেই এসি রুমটি আপনাদের দেখাই, তারপর আবার আপনাদের সাথে। এখন কিন্তু আমরা আছি রামকৃষ্ণ হলিডে হোমের দুই নম্বর ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরে ব্যালকনিতে। তো চলুন ব্যালকনি দিয়ে বাইরের দৃশ্যটি দেখে নিই। হোটেলটির ছাদে গেলে নাকি পুরীর জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যায়। তো এইখানে দেখুন, এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়ে কিন্তু দিগন্ত চক, আর ওইটি হলো গিয়ে আচার্য শঙ্করাচার্যের মঠ। ও এইদিকে হচ্ছে গিয়ে গেলে পড়বে পুরীর মন্দির ও সমুদ্র। সে যাই হোক, আমরা কিন্তু এবার পুরীর মন্দিরটা একটু হলেও কাছে পেয়েছি, আর সমুদ্রটা কিন্তু একটু হলেও দূরে পেয়েছি। তো চলুন এবার আপনি এসি রুমটি আপনাদের দেখিয়ে নিই। তো চলুন দেখা যাক। হচ্ছে ব্যালকনি, এদিক দিয়ে সোজা চলে গেলে কিন্তু রুমটি পড়বে। এই যে এটি হচ্ছে এসি রুম, এই যে এখানে খাট আছে, তিনজনে শুতে পারবে আরাম করে। এই যে ওপরে ফ্যান, যে সামনে এসি, আর এই যে টিভি, আর এইখানে রান্নাঘর আছে, আর এইখানে তো আছে বাথরুমই। এই হচ্ছে এসি রুমের মানে ভিউ রিভিউ। আর এসিটাই কিন্তু এখানে কাছে, তাছাড়া সব কিছুই এক, এসিটাই শুধু একটু। কিন্তু আমরা আছি হোটেল রামকৃষ্ণ হলিডে হোমের ছাদে। তো এখান দিয়ে কিন্তু একেবারে পুরীর মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে। তো চলুন আপনাদেরও দেখাই। তো সেই দূরে দেখতে পাচ্ছেন, ওই যে এখান দিয়ে কিন্তু আপনারাও বুঝতে পারছেন যে এখান দিয়ে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়াটি এখান দিয়ে দেখুন দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগছে, একেবারে হোটেলের ছাদ দিয়ে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে এর পরবর্তী পর্বে। আজকে ছয় তারিখ, কালকে তো সাত তারিখ, কালকে তো রথযাত্রার ভিডিও আসছেই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আমাদের এই হোটেলে এসে ও ট্রেন জার্নি কীভাবে করলাম সেটা নিয়ে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখতে থাকুন দেখতে থাকুন Explorer Bappa. তো ততক্ষণের জন্যে টাটা।